আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটি নাস্তার রেসিপি নিয়ে। বাঁধাকপির পাকোড়া তো অনেক খেয়েছেন, কিন্তু বাঁধাকপির এই রোল একবার তৈরি করে খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। এই রোলগুলো তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন বাঁধাকপির ওপরের পাতাগুলোকে এভাবে ছাড়িয়ে নিব। এই পাতাগুলোকে এরকম আস্তভাবে ছাড়িয়ে নিতে হবে। এভাবে ওপর থেকে আমি পাঁচ থেকে ছয়টি পাতা ছাড়িয়ে নিয়েছি। আপনারা যতগুলো রোল তৈরি করবেন সে অনুযায়ী পাতা ছাড়িয়ে নেবেন। এখন এই পাতাগুলোকে ভাপ দেওয়ার জন্য চুলায় আমি পানি গরম করে নিয়েছি। একেবারে পানিগুলোকে ফুটিয়ে নিতে হবে। তারপরে ফুটন্ত পানিতে পাতাগুলোকে এভাবে দিয়ে উল্টে পাল্টে নিতে হবে, যাতে করে পাতাগুলো ভাপ পেয়ে নরম হয়ে যায়। আর রোল তৈরির জন্য অবশ্যই এই কাজটি করতে হবে, না হলে রোল তৈরির সময় পাতাগুলো ভেঙে যাবে আর রোলের শেপও সুন্দর আসবে না। এভাবে আমি সবগুলো পাতা ভাপিয়ে নেব। তারপর পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পেঁয়াজগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। তারপরে বাঁধাকপিগুলোকে প্রায় এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। এবার এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব কোয়াটা চা চামচ আদা বাটা।
এবার এই সবগুলো মশলাকে বাঁধাকপির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো বাঁধাকপির সাথে ভালো করে মিশে যায় আর বাঁধাকপিটাও নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। বাঁধাকপিটা যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটি মিডিয়াম সাইজের গ্রেট করা সিদ্ধ আলু, সেই সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা একটি সিদ্ধ ডিম। এবার ডিম আর আলুকে বাঁধাকপির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে সবজি, আলু আর ডিম খুব ভালো করে মিশে যায়। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। নামানোর পূর্বে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো আমার রোলের ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার রোলগুলোকে কোট করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবারে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই চাউলের গুঁড়া ব্যবহার করার জন্য, এতে করে রোলগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে ব্যাটার পারফেক্ট হবে না। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। অন্যদিকে রোল তৈরির জন্য আমি একটি শক্ত বোর্ডের ওপর একটি বাঁধাকপির পাতা নিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাপিয়ে নেওয়ার কারণে পাতাগুলো কতটা সফট হয়ে গিয়েছে। এখন এই পাতার মাঝ বরাবর আমি আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিব। পুরটাকে এরকম লম্বাটে শেপ করে দিতে হবে, এতে করে রোলগুলো তৈরি করতে খুবই সহজ হবে। এখন আমি পাতাটাকে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব, তারপরে এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব।
দেখুন, খুব সহজেই একটি রোল তৈরি করে নিয়েছি। এই রোলগুলো তৈরি করা খুবই সহজ। একই রকম প্রসেসিংয়ে আপনাদেরকে আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই বাঁধাকপির পাতার মধ্যে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। এরপর দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব। তারপর পেঁচিয়ে রোল শেপে তৈরি করে নিব। একই রকম প্রসেসিংয়ে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এই রোলগুলো তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প কিছু সময়ে বেশ অনেকগুলো রোল তৈরি করে নিতে পারবেন। এখন রোলগুলো ভাজার পালা। এবার প্রথমে রোলের একটি পিস নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে যাতে রোলের কোনো অংশ ফাঁকা না থাকে। এরপর গরম তেলে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে রোলের পিসগুলোকে বেসনের মধ্যে কোট করে তারপর দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। রোলগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে শক্ত হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে রোলগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। একই রকমভাবে আমি বাকি রোলগুলোকেও ভেজে নিয়েছি। দেখুন, বাঁধাকপির এই রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।